প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো দেখেন এই যে আমি এটার নিচের কাজগুলো আমি আপনাদেরকে দেখাইছি। তো আমি আজ আপনাদেরকে দেখাবো আমরা সেন্টারিং করে রডগুলো কীভাবে বাইন্ডিং করে নিয়েছি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। দরজা সহকারে ভিডিওটা দেখে যাবেন। দুই হাজার স্কোয়ার ফিটের কীভাবে কত টাকা খরচ হয়, সেন্টারিং সহ রড সহ ঢালাই সহ কত টাকা খরচ হতে পারে আমি সেই জিনিসটাই বলে দেবো যদি দরজা সহকারে ভিডিওটা দেখে যান। আর যদি কোনো প্রাণপ্রিয় ভাই এরকম একটি তিনতলা ফাউন্ডেশন দেয়া একটি বিল্ডিং নির্মাণ করতে চান কমপ্লিট, আমি করে দিতে পারি। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গাতে কাজ করি। তো এই কাজটি হলো কুমিল্লা গোলাবাড়ি, সেটাকে বলে কুমিল্লা গোলাবাড়িতে কাজটা চলছে। তো এই কাজটি রমজান মাসে আমরা ছাদটা ঢালাই করে নিয়েছিলাম। তো দেখেন এই যে আমরা ঢালাই কাজ শুরু হয়ে গেছে, মেশিন স্টার্ট দেওয়া হয়েছে। তো দেখেন আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা রডগুলা কীভাবে বাইন্ডিংগুলো করে নিয়েছি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা ছাদের ব্লকগুলা কীভাবে লাগানো হয়েছে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে আমরা ব্লকগুলো পরিপূর্ণভাবে ব্লকগুলো দেওয়া হয়েছে। তো দেখেন এই যে এই এটা হলো সামন, ওই যে এটা হলো সামন। তো সামনে অনেক দূরত্ব জায়গাটা, তো আমরা টপ রডগুলা দিয়েছি, ডবল টপ রড দেওয়া হয়েছে। আর মধ্যস্থলের যা টপগুলা সবগুলা সিঙ্গেল করা হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এরকম একটি ছাদ ডালতে হলে কয়ে তো টন রড লাগতে পারে, আমি সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দেব। তো প্রায় দুই হাজার স্কোয়ার ফিট হলে প্রায় আপনার বিম সহকারে প্রায় চার টন রড আপনারা ব্যবহার করতে পারবেন। চার রড চার টন রড লাগবে ব্যবহার করতে, চার টন ছাড়া হবে না। তো দেখেন এই যে রডগুলা খুব সুন্দর করে আমরা পাঁচ ইঞ্চি গ্যাপ করে পড়া হয়েছে দুই বাইন্ডিং রড। তো প্রথম বাইন্ডিং রডটি আমরা দশ ইঞ্চি পর পর করে বাইন্ডিং করা হয়েছে। তো দশ ইঞ্চি বাইন্ডিং করলে পরে প্রায় সাড়ে চার ইঞ্চি করে পড়ে। তো আমরা এগারো ইঞ্চি করে দাগ দিয়েছি, সবটি বিমে দাগ দেওয়া আছে। তো দেখাই যাচ্ছে দাগ দেওয়া আছে, ওই যে হলুদ রং দিয়ে বিমের মধ্যে দাগ দেওয়া আছে। আমরা এগারো ইঞ্চি এগারো ইঞ্চি পর পর করে দাগ দিয়ে আমরা করে নিয়েছি। তো দেখেন এই যে সিঁড়িটাও খুব সুন্দর করে আমরা ফিটিং করা হয়েছে। তো দেখেন এই যে সিঁড়িটা, তো দেখেন এই যে আসলে দেখেন আপনারা সিঁড়ির সামনে যে সিঁড়ির যে রডটা কেচি, এই যে দেখাই যাচ্ছে কেচি করে দেওয়া হয়েছে। তো দেখেন এই যে আমরা পুকুরগুলো খুব সুন্দর করে আমরা ক্যারেঙ্গুলা টেনে দিয়েছি, খুব অসাধারণভাবে ক্যারেঙ্গুলা করা হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এই যে দেখা যাচ্ছে আমাদের এটা হলো ইটালি একজন প্রবাসী, ইটালি প্রবাসী ভাইয়ের কাজটি। তো যে দেখা যাচ্ছে, তো এই এই বিল্ডিংটাতে প্রায় টোটালে চারটি ব্যালকনি ব্যবহার করা হবে। আর উপরের তালাতে আমি উপরের তালারও ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তো নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা সবাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকেই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো দেখেন এই যে আমরা ঢালাই কাজটা খুব শুরু হয়ে গেছে, খুব অল্প সময়ের ভিতরে একটি পায়ে আমরা ঢালাই করে নিয়েছি, খুব সুন্দর করে একটি পায়ে ঢালাই করা হয়েছে। তো অবশ্যই পুরা ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে।